যদি গভর্নমেন্টের কোনো ইনফ্লুয়েন্স পান আপনি বের করেন, আর দেখবেন যে এখানে প্রফেসর ইউনূস কোনো ধরনের কোনো বেনিফিট নিয়েছেন কিনা, উনি এগুলোর ওন করেন কিনা। একটা ওনার, আমার জানা মতে ওনার কোনো পার্সোনাল প্রপার্টি নাই, আমার জানা মতে ওনার কোনো ধরনের কোনো, উনি একটা গাড়িও ওন করেন না। আপনি দেখেন যে এই পুরো বিষয়গুলোর মধ্যে কোনো রকমের এই ইন্টারিম গভর্নমেন্টের মিনিমাম কোনো ইনফ্লুয়েন্স আছে কিনা। আর যে প্রতিষ্ঠানগুলো যে আপনি বললেন, কোনোটাই কি প্রফেসর ইউনূস ওন করেন? একটা জিনিসের মধ্যে প্রফেসর ইউনূসের একটা শেয়ার আছে, উনি এখান থেকে একটা বেনিফিট পান। আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি বলছেন ডক্টর ইউনূসের, এটা আসলে কি ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান? আপনি কি শিওর? ওনার না হয় গ্রামীণ নামটা ওরা দিয়েছে, উনি কি ওইখানে একটা ওন করেন, একটা শেয়ার ওন করেন? ওনার কি পার্সোনাল প্রপার্টি কোথাও আছে? একটা পার্সোনাল প্রপার্টি আছে কোথাও? আপনি দেখাতে পারবেন? ইজি, এগুলো বলা ইজি যে ওটা পেয়ে গেছে অতএব আমরা ইনফ্লুয়েন্স করে এটা দেখিয়েছি। আপনি বের করে দেখান না যে না আমরা ইনফ্লুয়েন্স করেছি, করে ইন্টারিম গভর্নমেন্ট ইনফ্লুয়েন্স করে উনি এগুলো পেয়েছেন।
আপনারা তো সাধারণত এইসব ঘটনার ক্ষেত্রে
এইটা তো প্রাইভেটের বিষয়। আমি গ্রামীণ এমপ্লয়মেন্টটা, আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টে আপনি নিজে যান না, নিজে যে আবিষ্কার কথা বলেন, এটা গ্রামীণ এমপ্লয়মেন্টের হচ্ছে কি যেন অ্যাপ্রুভালটা তারা পেয়েছে। আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টের অফিসে যান, যে জিজ্ঞেস করেন, আপনি নিজে ইনভেস্টিগেট করেন যে এটা এর মধ্যে আমাদের কোনো ইনফ্লুয়েন্স ছিল কিনা।
না, আপনারা তো
আপনি আপনি আমি আপনাকে, আপনি তো একজন বড় সাংবাদিক, আপনি ডেলি স্টারে আছেন, আপনি নিজে ইনভেস্টিগেট করেন না। না হলে যেটা হচ্ছে যে আপনারা কিছু এগুলো দিয়ে নিজে নিজে কনক্লুশন ড্র করে আপনি এটাকে অনলাইনে ছাড়ছেন। আপনি নিজে ইনভেস্টিগেট করেন। দুই হাজার নয় ইয়ে গ্রামীণ এমপ্লয়মেন্ট, গ্রামীণ ওয়ালেট বা কি যেন বললেন ইউনিভার্সিটি, আপনি প্রত্যেকটা জিনিসে ইনভেস্টিগেট করেন যে এইখানে প্রফেসর ইউনূস বা ওনার ইন্টারিম গভর্নমেন্ট মিনিমাম কোনো ইনফ্লুয়েন্স করেছেন কিনা। দুই হাজার চব্বিশ সালের পরে এসে যদি উনি ম্যান পাওয়ারের ইয়ে গ্রামীণ এমপ্লয়মেন্ট যদি ম্যান পাওয়ারের যদি অ্যাপ্রুভাল পান, এটার মধ্যে অন্যায়টা কিসের? আপনি আমারে বলেন, বাংলাদেশে তিন হাজার এরকম ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট এজেন্সি আছে, সাড়ে তিন হাজার। তো এটা উনি যদি এটা পেয়ে থাকেন, এটার মধ্যে আপনি দেখবেন যে আমরা ইনফ্লুয়েন্স করেছি কিনা, আমরা এটার দিকে। আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টে যান, আমি আপনাকে ইনভাইট করতেছি। সিমিলারলি আপনি গ্রামীণ ইউনিভার্সিটি উনি করতে চেয়েছিলেন দুই হাজার বারো তেরো চোদ্দো সালে, চোদ্দো সালে এটার জমি কেনা হয়েছে। পুরো পৃথিবীর সবচেয়ে বড় বড় প্রফেসরদেরকে আনতে চেয়েছিলেন যে গ্রামীণ ইউনিভার্সিটি হবে বাংলাদেশে একটা গ্লোবাল বিশ্বমাপের একটা ইউনিভার্সিটি হবে। সেই অনুযায়ী পূর্বাচলে, তাও গভর্নমেন্টের পূর্বাচলের প্লট না, আলাদা পূর্বাচলের জায়গাও কেনা হয়েছে, দুই তিনশো বিঘা জায়গা। তো তখনই তো দুই হাজার ওনারা যতবার অ্যাপ্লিকেশন নিয়ে গেছেন ইয়ের কাছে, কি যেন ইউজিসির কাছে, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের কাছে, প্রত্যেকবার বলছে না অ্যাপ্লিকেশন জমা দিয়েন না, অ্যাপ্লিকেশন জমা দিলে আমরা এটা অ্যাপ্রুভ করতে পারবো না। ওনার অ্যাপ্রুভাল, এখন উনি যদি অ্যাপ্রুভালটা পান, এবং উনি কি ছয় মাসের, সে নভেম্বর থেকে এই এখন পর্যন্ত চার পাঁচ ছয় মাসের অডিট করে তারপরে তাকে গ্রামীণ ইউনিভার্সিটির অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। তো এটার মধ্যে যদি আপনি, আবার আমি বলছি, যদি গভর্নমেন্টের কোনো ইনফ্লুয়েন্স পান আপনি বের করেন, আর দেখবেন যে এখানে প্রফেসর ইউনূস কোনো ধরনের কোনো বেনিফিট নিয়েছেন কিনা, উনি এগুলোর ওন করেন কিনা। একটা ওনার, আমার জানা মতে ওনার কোনো পার্সোনাল প্রপার্টি নাই, আমার জানা মতে ওনার কোনো ধরনের কোনো, উনি একটা গাড়িও ওন করেন না। এগুলো যারা বলছেন আমি সবাইকে ইনভাইট করব যে আপনি যে ছড়াচ্ছেন, যারা অনলাইনে এগুলো ছড়াচ্ছেন, আপনারা ইনভেস্টিগেট করেন।